পোয়া মাছ রেসিপি, পোয়া মাছ দিয়ে বেগুন। এটা খেতে খুবই মজা হয় এবং পোয়া মাছ যেহেতু সামুদ্রিক মাছ, এটা আমার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, সাথে একটু কাঁচামরিচ দিব। এটাকে নেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখন এটার সাথে অ্যাড করছি অল্প পরিমাণে আদা এবং অল্প পরিমাণে রসুন। আদা রসুনটাকে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমিত, দিয়ে দিব মরিচের গুঁড়ো এবং লবণ দিব। এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে এখন এটাতে দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা মাছগুলো, পোয়া মাছ, সামুদ্রিক পোয়া মাছ। এটাকে ভালো করে কষিয়ে নেব। ভেজেও রান্না করা যায়, কষিয়ে নিলে এটার মধ্যে ভালো করে মশলা ঢুকে যাবে। একটু ভেজে ভেজে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে মাছটাকে উঠিয়ে রাখলাম। এবার সেই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুন দিয়ে পোয়া মাছ খুব ভালো মেলে এবং চমৎকার মজা হয়। এই রেসিপিটা সবাই ট্রাই করে দেখতে পারেন। এই তো এখন কষিয়ে নেব ভালো করে, ঢেকে রাখবো। ভালো করে নেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। যখন বেগুনটা নরম হয়ে আসবে, ঝোলটা গাঢ় হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে তুলে রাখা মাছগুলো। এখন মাখো মাখো ঝোল তৈরি হওয়া পর্যন্ত ওয়েট করব। দেশি ধনিয়া পাতা অ্যাড করব, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। এই তো রেডি হয়ে গেল পোয়া মাছ দিয়ে বেগুন রেসিপি। Thank you.